কথায় আছে, যা কিছু রটে তার কিছু তো বটে। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবু তোহা আদনান হুজুরকে চেনে না সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পাবলিক নাই। মিজানুর রহমান আজহারি, আবু তোহা আদনান, আরো তাহেরি হুজুর, আর কত রকম হুজুর আছে সোশ্যাল মিডিয়াতে। এই যে পাবলিকগুলা, তো এদের যে চেনে না তা এমন কোনো পাবলিক নাই আমার মনে হয়। তো এই যে আবু তোহা আদনান হুজুর যে গতকাল থেকে যে নিউজগুলো শুনতেছি, গত 2 দিন ধরে, 2-3 দিন হবে হয়তো, যে নিউজটা শুনতেছি আসলে এটা সত্য নাকি মিথ্যা এটা আসলে জানা নাই, এটা সত্য নাকি মিথ্যা। তো এই যে আবু তোহা আদনানের হুজুরের যে কাহিনীটা, যে ঘটনাটা শুনতেছি, এটা আসলে সত্য নাকি মিথ্যা, তো যাচাই বাছাই কিভাবে করবে পাবলিক? পাবলিক তো যেটা শুনবে, যেটা দেখবে সেটাই তো করবে, তাই না? তো যাচাই বাছাই কজনে করবে? আপনি আমি যাচাই বাছাই কিভাবে করব, যেখানে আবু তোহা আদনান হুজুরের ওয়াইফ নিজেই পোস্ট করতেছে যে আমার হাজবেন্ড, তার হাজবেন্ড অর্থাৎ আবু তোহা আদনান সে পরকীয়ায় আসক্ত হয়ে গেছে। তো এই যে পোস্টটা করছে তার নিজের স্ত্রী, তো এখানে পাবলিকে কি করবে? পাবলিক তো দেখতেছে, জানতেছে, শুনতেছে। তার ওয়াইফ যদি এটা পোস্ট করতে পারে তাহলে আমাদের আর কি করার আছে? কিছু তো করার নাই। আপনার ঘরের যদি কোনো সমস্যা হয়, আপনার ঘরের লোকে যদি আপনার বদনাম উঠায় দেয় যে আপনি যেটা করেন নাই সেটাও যদি আপনার ঘরের লোকে যদি বলে যে এই এ নাকি এইটা কাজ করেছে, ভাই অন্য প্রেম প্রীতি করে বেড়ায় বা উল্টোপাল্টা কাজকাম করে বেড়ায়, ঘরের লোকে যদি এসব করে তাহলে বাইরের মানুষ তো অবশ্যই সেটা বিশ্বাস করবে যে না, যেহেতু ঘরের মানুষই বলেছে তাহলে সত্য, কথাটা সত্য। এখানে ঘটনাটা ঘটে গেছে সেইটাই যে আবু তোহা আদনানের স্ত্রী সে নিজেই পাবলিকের কাছে শেয়ার করছে যে তিনি পরকীয়ায় আসক্ত হয়েছে। তো তার কাছে সে অলরেডি দুইটা বিয়া করছে। প্রথম স্ত্রী হচ্ছে এই যে প্রথম স্ত্রী তো পোস্ট করছে, করার পরে তার গোপন সূত্রে আরেকটা স্ত্রী পাওয়া গেছে, অর্থাৎ তার দুইটা বিয়ে হয়েছে। তো আর তিনি আবারও বলছে যদি খোঁজাখুঁজি করা হয়, যদি তার গোপন সূত্রে আরেকটা বউ বের হতে পারে, এমনও ধারণা করা হয়েছে। আবু তোহা আদনান যখন বিয়ের আগে রিলেশনে ছিল, রিলেশনের পরে যখন রিলেশন করতো তখন তার পরিবার, তার মেয়ের পরিবার তাকে মানে নাই যে তোমার টাকা পয়সা নাই, তুমি কিছু করো না, বেকার বেকার ছেলেদের সাথে কে বিয়ে দেবে, কেউ দিতে চায় না। তো আবু তোহা আদনান তখন এমন হুজুর ছিল না, তখন সে খেলাধুলা করতো। এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে আবু তোহা আদনান আগে খেলতো মাঠে, আর এখন খেলতেছে মানুষের মন নিয়ে। হ্যাঁ, তো এই হচ্ছে টাইটেল, একটা টাইটেল দিয়া দিছে। তো আসলে এটা সত্য নাকি মিথ্যা সেটা জানে না। সো যে মেয়ের সাথে রিলেশন করতো সেই মেয়েটা এখন এয়ার হোস্টেস হয়েছে, সে বিমানে চাকরি করে। তো এখন যে তার সাথে যোগাযোগ আছে, তার সাথে প্রেমের আলাপ করে, প্রেম প্রীতির আলাপ করে সে। হাই হাই হাই, ওই যে দেখেন আমার খোঁজ খবরটা, ওই যে কুত্তা নিতে আইছে। তো যে ঘটনাটা ঘটে গেছে সেটা আসলেই একটা কি বলবো, কিছু বলার নাই। তার নিজের ওয়াইফ যদি এই কথাটা জানায় যে সে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, যেমন আমাদের আরেকজন হুজুর ছিল, হুজুরটার নাম মনে নাই, সে নিজের ওয়াইফকে নিয়ে নাকি হোটেলে গিয়েছিল, সেখানে ধরা খেয়েছিল। তো যাই হোক, সেটা হচ্ছে নিজেদের ব্যাপার, আমার কিছু বলার নাই। তো আবার এই হুজুররা যদি আকাম কুকাম করে বেড়ায় তাহলে পাবলিকে কি করবে, সেটাই তো আমার মাথায় আসতেছে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।